আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে প্রচুর শীত, শীত অনুযায়ী শীতের অফার নিয়ে আসছে আপনাদের সামনে আজকে। 60 ভোল্ট ইজি বাইকের কেনিয়ার কোম্পানির যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলোর আজকে আপনার শীতের অফার দেবো আর কি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অফার কি দিচ্ছি সেটাও আপনারা <clears throat> এই ভিডিওতে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তা অনুরোধ রইল, ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আবারও। তো এর আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের শীতের অফার যেটা আপনাদেরকে দেব সেটা ভিডিওর মাঝামাঝি অথবা শেষের দিকে আপনাদেরকে বলবো। এর আগে ব্যাটারির যে কোয়ালিটিগুলো আমরা সবসময় বলে থাকি সেগুলোও আজকের ভিডিওতে আবারও একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা যদি ভোল্টেজটা দেখি, দেখতে পাচ্ছেন 64 ভোল্ট 142 এম্পিয়ার উপরে লেখা, এরপরে 64 ভোল্ট, এরপরে নিচে আবার 142 এম্পিয়ার লেখা, এরপরে সিরিয়াল নাম্বার ও ওয়াট, এখানে ওয়াটটা দেওয়া হয়েছে 90,088, 9088 ওয়াট সম্ভবত, হ্যাঁ 9088 ওয়াট। আর আপনার এখানে ডেট দেওয়া আছে, ডেটটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরার সামনে, 2024 11 মাস 15 তারিখ, অর্থাৎ 2024 সালের 11 মাস 15 তারিখে এই ব্যাটারিটা চায়না থেকে আপনার শিপে উঠেছে আর কি, চায়না থেকে রওনা দিয়েছে আর কি। আমাদের হাতে পৌঁছা পর্যন্ত এখন তো মনে হয় যে জানুয়ারি চলতেছে, তা এটা 11 মাস, ওইদিকে আপনার যদি ধরেন এক মাস 15 দিন, এক মাস 15 দিন, আর এইদিকে 15 দিন মনে করেন হয়ে গেল, প্রায় 2 মাস বয়স কিন্তু হয়ে গেল। এখন যত আমাদের শোরুমে থাকবে তত কিন্তু এর বয়স বাড়বে। তো এই বয়সটা কিন্তু মাইনাস করে আপনাদেরকে গ্যারান্টি দেওয়া হবে, এটা আপনারা মাথায় রাখবেন যে আমাদের যে 2 মাস চলে গেছে এই 2 মাস কিন্তু আপনাদের <clears throat> গ্যারান্টির সাথে ধরা হবে না। আপনারা যে 2 বছর গ্যারান্টি পাবেন এই 2 বছর কিন্তু থেকেই যাবে। সেটা আমাদের এখান থেকে যদি 6 মাস পরেও নেন তারপরে ওই 2 বছর গ্যারান্টি পাবেন। এরপরে 62.23 অর্থাৎ 62 কেজি প্লাস মাইনাস, 62 কেজির একটু বেশি হতে পারে অথবা 62 কেজি হতে পারে। আর এখানে 001 দেওয়া হয়েছে, যদিও এই দিক দিয়ে 100 দেখা যাচ্ছে, আসলে কিন্তু এটা 100 না, 001, যেহেতু ক্যামেরাটা উল্টা পাশে ধরা হয়েছে। তা ব্র্যান্ডটা এখানে কেনিয়ার কিন্তু লেখাই রয়েছে, যেটা আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন।
কেনিয়ার এখানে ইংরেজি দিয়ে লেখা আছে এবং চায়না দিয়েও লেখা রয়েছে। আর এই যে অ্যাপসটা, এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পান, এটা হচ্ছে আপনার ওই যে বিএমএস এর যে অ্যাপসটা, সেটার অ্যাপসের কিউআর কোড। এই অ্যাপসটার মাধ্যমে আপনারা বিএমএসটা মোবাইলে কানেক্ট করতে পারবেন। মোবাইলে কানেক্ট করলে মোবাইলে আপনি দেখতে পারবেন আপনার গাড়িটা কত এম্পিয়ারে লোড নিচ্ছে এবং আপনার গাড়িটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে এবং গাড়িটাতে কত ভোল্টেজ চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ আছে, সেটা আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। যেই কাজটা উপরে যে আমাদের একটা ডিসপ্লে দেওয়া থাকে, এই ডিসপ্লে যে কাজ, এই মোবাইলের মাধ্যমে কিন্তু সেম কাজ। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যে এই বিষয়টা সবাই আমাদেরকে বলে যে মোবাইল দিয়ে অফ অন করা যায় এই ব্যাটারিটা। তো এটা আসলে যেগুলা আমরা নিজে কিনে নিজে ফিটিং করি, যেগুলো আমাদের কাছে পার্সোনালি ফিটিং করে নেওয়া হয়, সেগুলাতে কিন্তু ওই মোবাইল দিয়ে অফ অন করা যায়। আর এটাতে কিন্তু মোবাইল অফ অন করার সিস্টেম আছে, কিন্তু এটা আমরা করতে পারবো না, আপনিও করতে পারবেন না। কেন পারবেন না? ওখানে কিন্তু ব্যাটারির এম্পিয়ার কম বেশি করা যায়। যখন আপনি ব্যাটারির এম্পিয়ারটা কম বেশি করবেন, তখন লোড আনলোড কিন্তু হয়তো আপনি ওটা না বোঝার কারণে ব্যাটারির সমস্যা হতে পারে। সেক্ষেত্রে এই কারণে ওখানে যে একটা কোড আছে, ওই কোডটা কিন্তু দেওয়া হয়নি। এই কারণে আপনি অফ অন করতে পারবেন। আর যদি আপনি ওটা একান্ত চান তাহলে দেওয়া যাবে, তখন কিন্তু আবার গ্যারান্টি থাকবে না। যেহেতু ব্যাটারি নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো চালাতে পারবেন, সেক্ষেত্রে তখন ওটা ইচ্ছে করলে আপনার এম্পিয়ার বাড়া কমা করে দিলে লোড কম বেশি হবে, তখন ব্যাটারির উপর একটা এফেক্ট পড়ে যাবে। আর এটার দুই সাইডে দুইটা লক দেওয়া আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে একটা লক মারা আছে, আর এই সাইডেও একটা লক মারা আছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা? এই যে লক দুই সাইডে, অর্থাৎ এটা আপনারাও খুলতে পারবেন না, আমরাও খুলতে পারবো না। এটা আপনারা পেয়ে যাচ্ছেন 2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি। আর চার্জারটা যদি আপনাদেরকে দেখে, চার্জারটা পাচ্ছেন 1 বছরের গ্যারান্টি। এই যে চার্জারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিডিওটা শেষের কাছাকাছি চলে এসেছে। আমি এখন কিন্তু আপনাদেরকে যে অফারটা দেবো সেটা বলবো। এর আগে চার্জারটার কথা বলে নিই আপনাদেরকে। তো চার্জারটা পাচ্ছেন 1 বছরের কিন্তু গ্যারান্টি, চার্জার 1 বছর, ব্যাটারি 2 বছর, এটা কিন্তু মাথায় রাখবেন। চার্জার 1 বছরের গ্যারান্টি, ব্যাটারি হচ্ছে 2 বছরের গ্যারান্টি। আর আপনার এখানে যে ডিসপ্লে আছে, ডিসপ্লেটার কিন্তু গ্যারান্টি নাই, আবার মাথায় রাখবেন, ডিসপ্লেটা সামনে দিয়ে রাখবেন, যেহেতু ডিসপ্লে কিছু হয় না আর কি। যাই হোক, তা ডিসপ্লেটা সমস্যা নেই। আর এই চার্জার কিন্তু 20 এম্পিয়ার, চার্জারের ভিডিও কিন্তু দেওয়া হয়েছিল, শুধু চার্জারের ভিডিও, ওগুলো যারা দেখেন নাই আমার ভিডিও দেখেন, অনেক ভিডিও ছাড়া আছে, ওখানে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই চার্জারটা হচ্ছে 73 ভোল্ট, যদিও 60 ভোল্টের চার্জার, কিন্তু 60 ভোল্টকে চার্জ করতে গেলে একটু ওভার ভোল্টেজ লাগবে। এই সেই ওভার ভোল্টেজ সহ এটা 73 ভোল্ট, আর এম্পিয়ার আছে 20 এম্পিয়ার। আর এটা হচ্ছে অরিজিনাল লিথিয়াম ব্যাটারি চার্জার।
অনেকে প্রশ্ন করে যে এই ব্যাটারিগুলো দিয়ে পানির ব্যাটারি চার্জ করা যাবে নাকি? তো পানির ব্যাটারি চার্জ করতে পারবেন, সেক্ষেত্রে পানির ব্যাটারিতে চার্জ করার জন্য আপনার তো পানিতে ব্যাটারিতে বিএমএস লাগাতে পারবেন না। তো বিএমএস না লাগালে আপনার ব্যাটারি চার্জ হবে, কিন্তু ব্যাটারিটা আপনার দ্রুত মানে লং লাস্টিং কম হবে, কেননা ওটাতে বিএমএস না, এটাতে চার্জ দিবে আপনাদের যে চার্জার আছে সেই চার্জারের চেয়ে কিন্তু অনেক বেশি প্রেসারে এই ব্যাটারিটা চার্জ দিবে। এই চার্জারটা দিয়ে আপনার ওই পানির ব্যাটারিগুলো চার্জ হবে অনেক বেশি প্রেসারে এবং দ্রুত চার্জ হবে। এই দ্রুত চার্জ হওয়ার কারণে ব্যাটারিটার ক্ষয় কিন্তু তাড়াতাড়ি হবে। আর অনেকেই প্রশ্ন করেন আমাদের ব্যাটারিটা কয় ঘন্টা লাগবে চার্জ হতে? তো এখানে একটা স্পষ্ট হিসাব আপনাদেরকে বলে রাখি, যেহেতু এটা 20 এম্পিয়ার, এই 20 এম্পিয়ারটা হচ্ছে ঘন্টার হিসাব, অর্থাৎ এক ঘন্টায় 20 এম্পিয়ার চার্জ হবে। তাহলে এটা আমাদের ব্যাটারিটা হচ্ছে 142 এম্পিয়ার। তো ধরেন আপনার 20 এম্পিয়ার করে যদি হিসাব করেন তাহলে প্রায় 7 ঘন্টার মতো হচ্ছে। তো 7 ঘন্টা সময় লাগবে এই ব্যাটারিটা চার্জ করতে। তো এখানে যেহেতু 20 এম্পিয়ার, 20 এম্পিয়ার আপনার 5 20 100 এবং আরো 40 থাকতেছে ওইদিকে, ওইদিকে 2 ঘন্টা। অর্থাৎ এই 20 এম্পিয়ারে আপনি যদি ওই ব্যাটারিটা ফুললি চার্জ করেন তাহলে 7 ঘন্টা লাগবে। আর যদি ব্যাটারিতে একটু চার্জ থাকে সেক্ষেত্রে একটু কম বেশি লাগবে বা কম সময় লাগতে পারে। তো এখন শীতের অফার কি দিচ্ছি সেটা আমি আপনাদেরকে বলছি। তো এখন এই শীতের অফার আপনারা পাচ্ছেন 1,17,500 টাকা। 1,17,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের 60 ভোল্ট 142 এম্পিয়ার ব্যাটারি। আর এটাতে মাইলেজ কত পাবেন সেটা আপনাদেরকে বলি। মাইলেজ হচ্ছে 150 কিলো, 150 কিলো মাইলেজ। কারণ গাড়ির গতি অনুযায়ী বা রাস্তার গতি অনুযায়ী একটু কম বেশি হতে পারে। অনেকে 60-70 কিলো পেতে পারেন, আবার অনেকে 140 কিলো পেতে পারেন। এটা আপনারা মাথায় রাখবেন যে 150 কিলো আমরা বলতেছি যে আমাদের যারা নতুন গাড়ি যদি হয় তাহলে 150 কিলো প্লাস আপনি 100% পাবেন। কিন্তু আপনাদের গাড়ির যদি আপনার মোটর এম্পিয়ার বেশি নেয়, হয়তো পেনিয়াম টেনিয়াম জাম থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু কম বেশি হতে পারে। তো এটা আপনারা মাথায় রাখবেন। তো শীতের অফার দিচ্ছি আপনার 1,20,000-এর পরিবর্তে 1,17,500 টাকা। তো এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য এই অফার থাকবে। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। আর এটা কুরিয়ারে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে কিছু অ্যাডভান্স পাঠাতে হবে, অথবা আপনার আমাদের কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার আছে এবং আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকা পেড করেও দিতে পারেন অথবা এসে নিয়ে যেতে পারেন। আর আমাদের ঠিকানা আছে নীলফামারী, রংপুর, জলঢাকা থানা, নীলফামারী জেলা আমাদের। তো যেহেতু নীলফামারী অনেকে কম চিনে, জলঢাকা তো বহু দূরের কথা, যারা চিনেন তারা তো চিনেনি। জলঢাকা থানা, নীলফামারী জেলা, রংপুর বিভাগ। এই জলঢাকা থানার আশেপাশে গোলনা নবাবগঞ্জ বাজার, এখানেই আমাদের শোরুম, এখানেই আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা বললাম, আর আমাদের ঠিকানা জানার প্রয়োজন হলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা আমাদেরকে ফোন দিবেন, আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানায় যোগাযোগ করলে আপনারা আমাদের ঠিকানায় এসে আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো বহু দূর দূরান্ত থেকে আসে কাস্টমার, এবং আমার যে আগে ভিডিও দেওয়া ছিল ওই ভিডিওতে কিছু কিছু কাস্টমারের নাম্বারও দেওয়া আছে। ওই কাস্টমারদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে তারা কীরকমভাবে চালাচ্ছে, কত কিলো মাইলেজ পাচ্ছে, সেটা কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো, শীতের অফার কেমন দিলাম অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা, ভিডিওর শেষের দিকে চলে এসেছি, শেষে এসে আরেকটা কথা আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।